সালামু আলাইকুম। আজকে আমরা আসছি তিন নম্বর ওয়ার্ডে, যেটারে আঞ্চলিক ভাষায় বলে আপনার এই নাসিরের ডগি। এখানে বন্যার টাইমে অনেক দান করছে কৃষক, ধানগুলা মার গেছে বন্যা পানির সাথে। এখন কৃষকে আপনার এই অনেক সবজি করছে, টমেটো, সিম, কপি। তো আমরা সর্বপ্রথম আপনাকে আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো টমেটো। মাশাআল্লাহ অনেক ফলন আসছে গাছে, একটু লালি হয়েছে, কিছুদিন পরে এটি বাজারে বিক্রি হবে কৃষকে। এখান দিয়ে হলো আপনার সিম, অলরেডি বাজারে তো সিম আসছে, কিন্তু রেট কমে গেছে আর কি, কৃষকে কিছুটা রেট পাবে আর কি। এখনো গাছে ফুল আর এখনো বাতি হয় নাই। মাশাআল্লাহ সিমের ফলনও ভালো আছে, কিছুদিন পরে এগুলা বাজারে উঠবে। এখান দিয়ে আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি সেটা হলো কপি, পাতাকপি। পাতাকপিও আছে, ভালো আছে, খুব সুন্দর। এখনো আপনার এই এগুলা আমি আপনাদেরকে যদি দেখাই আর কি, এ মাত্র এগুলো হবে গোল হয়েছে, এখনো বেশি হয় নাই। কিছুদিন পরে এটি পুরো বরট হবে, তখন বাজারে বিক্রি হবে এগুলা, সামান্য কিছু পয়সা পাবে। যেহেতু এখন বাজার খুবই কম, কারণ কৃষকেরা যখন বাজার বাড়তি থাকে তখন কিন্তু কৃষকেরা এই ফলন উৎপাদন করতে পারে নাই। এখন ফলন আসছে, কৃষকেরা কিন্তু পয়সা পাবে না, এতে খুব একটা দুঃখজনক। আমাদের কাছেও এখন আপনার এই যে ওষুধ এবং সার টার সব কিছু মিলে যে খরচ, এই খরচে তাদের মেকআপ হবে কিনা একমাত্র কৃষকে জানে। আমি যদি এখান দিয়ে আপনাকে দেখাই যে কাঁচা কাঁচামরিচ কিন্তু গাছও নতুন ফলন আসছে, যে যত কত কিছুদিন আগে এটার খুব একটা চাহিদা ছিল, অন্য মানে অনেক রেট ছিল আর কি, কিন্তু এখন বাজার খুবই কম। মাশাআল্লাহ এই যে গাছে ফলন নামছে, কিছুদিন পরে এগুলো বাজারে বিক্রি হবে। টোটালি সবজি খাতগুলা এখানে আমাদের মন্নান ভাই আছে, মন্নান ভাই এই কৃষি কাজগুলো করে, এটা করে ওনার জীবন যাপন চলে।
এখান দিয়ে একটা সুন্দর একটা শাক শাক দেখতেছি, এটা হইলো খুব সুন্দর একটা গাছ, এটা ফুল আসছে, এটা থেকে বীজ সংগ্রহ করে রোপণ করবে আবার। এটা হইলো লাল শাক, যে এখন এটার চাহিদাই নাই। কৃষকে এই শাকগুলো ফালাইছে, কিছু বিক্রি করছে, সামান্য কিছু পয়সা পাইছে। এখন বাজার খুব খারাপ, এই কারণে শাক নিতেছে না, বিক্রি করতেছে না। অনেকগুলো শাক এখানে পড়ে রয়েছে, কারণ ওনার যে মানে উঠানে যে খরচটা, ওই খরচের সাথে শাকের সাথে মিলবে না। এই কারণে কৃষকে এই শাকগুলো উঠাতেছে না, বাজারও বিক্রি করতেছে না, এখানে পড়ে রয়েছে অনেকগুলো শাক। এখান দিয়ে আপনার এটা হইলো পালং শাক, খুব সুন্দর। এটা কিন্তু আপনার এই তাজা মাছ দিয়ে ফাঁক করলে কিন্তু খুব স্বাদ, খুব টেস্ট। আর এই হইলো সরষের শাক, এটা খুব সরষের শাক, খুব সুন্দর, এটাও কিন্তু খুব টেস্ট রান্না করলে। অনেকগুলো শাক আছে এখানে, এগুলা কিছুদিন পরে এটা চাহিদা হবে, এটা বাজার বিক্রি হবে। এ হলো মূলা, বর্তমানে এটার কেজি নাই বললে চলে, মাত্র পাঁচ টাকা। গত কিছুদিন আগে এটার কেজি ছিল আশি থেকে একশো টাকা, একশো বিশ টাকা, আর এখন এটার কোনো মূল্যই নেই। তাহলে কৃষকেরা কিভাবে এই জিনিসগুলো চাষ করবে? ওনারা যদি বাজারে বিক্রি করলে যদি পয়সা না পায়।